যারা মাদক সেবন করবে আর কি, তাদের কোনো ফিউচার নাই। মাদক একটি মনোদোহী রোগ। মাদক একটি রাসায়নিক পদার্থ যা সেবন করার ফলে মাথার মস্তিষ্কের বিক্রিয়া ঘটে।
সিঁড়ি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, যা মাদকাসক্ত ব্যক্তিদের পুনর্বাসন ও সুস্থ জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করে এই কেন্দ্রটি। সুন্দর ভবিষ্যতের জন্য মাদকমুক্ত জীবন গড়তে এই প্রতিষ্ঠানটি নির্ভরযোগ্য সহায়ক হিসেবে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেন বাপ্পি চক্রবর্তী। হুসেন আলীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিঁড়ি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, যা মাদকাসক্ত ব্যক্তিদের পুনর্বাসন ও সুস্থ জীবনে ফিরিয়ে আসতে সহায়তা করে। এই কেন্দ্রটি পৌর শহরের আল খিদমা ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে অবস্থিত। মাদকাসক্তি নিরাময় ও পরামর্শ প্রদানে বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত। সরজমিনে গিয়ে দেখা যায়, এখানে রয়েছে আবাসিক পুনর্বাসনের ব্যবস্থা, মাদকাসক্ত ব্যক্তিদের জন্য নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে আবাসিক সুবিধা প্রদান করা, যেখানে তারা মনোযোগ সহকারে চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। বর্তমানে এখানে আট থেকে দশ জন চিকিৎসা নিচ্ছেন বলে জানান তারা। নাম প্রকাশে অনিচ্ছুক মাদকাসক্ত এক ব্যক্তি, যিনি বেশ কিছুদিন ধরে এখানে চিকিৎসা নিচ্ছেন, তার সঙ্গে কথা বলে জানা যায় এখানে নিয়মিত কাউন্সেলিং করা হয়, এমনকি ডাক্তাররাও আসেন। তবে তিনি তরুণদের উদ্দেশ্যে বলেন মাদকের সংস্পর্শে না আসতে।
মাদক মুক্ত হয়ে বেরিয়ে গেছে। মাদক মুক্ত হওয়ার পরে তো আসলে হচ্ছে এনএ প্রোগ্রামের ভাষায় হচ্ছে রিকভারি। আর রিকভারি মানে কি, নিজেকে রিকভার করার পরে রিকভারি হয়ে দাঁড়াইতেছে। তো যখন লোক ছিলাম তখন দেখতাম আমার যারা সিনিয়র ছিল তারা ফুল প্রোগ্রাম করার পরে বের হয়ে যায়, বের হয়ে যায় একদিন কি দুই দিন পরে আবার আসে, আইসে আমাদেরকে সবাইকে চা নাস্তা খাওয়ায়, ভালো লাগা খাওয়ায়, এবং কি সেন্টারে কিছুদিন মাঝে মধ্যে আসা যাওয়া করতেছে। মানে রিকভারি সার্কেল যে আছে এই সেন্টারে, তারা তো মানে মাঝে মধ্যে আসতেছে, এসে যে এনএ প্রোগ্রামের যে এনএ মিটিং আছে সেই মিটিং অ্যাটেন্ড করতেছে। তো তাদেরকে দেখে একটা প্রেরণা জাগে, আমারও রিকভারি হওয়ার একটা প্রেরণা জাগে, সুস্থ থাকার ইচ্ছাটা আর একটু বাড়ে আমার। তরুণ প্রজন্মের প্রতি মেসেজ হচ্ছে, মাদক একটি মনোদোহী রোগ। মাদক একটি রাসায়নিক পদার্থ যা সেবন করার ফলে মাথার মস্তিষ্কের বিক্রিয়া ঘটে এবং কি মাদক সেবনের যারা মাদক সেবন করবে আর কি, তাদের কোনো ফিউচার নাই। তো তাদের জন্য বলতে চাই মাদক থেকে দূরে থাকার জন্য এবং কি নিজের জীবনকে নিয়ে ভাবার জন্য।
এছাড়াও পরিবারের সঙ্গে পরামর্শ ও অনুসরণ সেবা এক নান্দনিক পরিবেশের সৃষ্টি করে, যেমন পরিবারের সদস্যদের জন্য পরামর্শ ও সহায়তা প্রদান করা, যাতে তারা প্রিয়জনের পুনর্বাসন প্রক্রিয়ার সক্রিয় ভূমিকা রাখতে পারেন এবং মাদক মুক্তির নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন হতে পারেন। এছাড়াও কথা হয় সিঁড়ি মাদক নিরাময় কেন্দ্রের চেয়ারম্যান শ্রী বাপ্পি চক্রবর্তীর সাথে। তিনি জানান, চিকিৎসা পরবর্তী সময়ে নিয়মিত ফলো আপ এবং সহায়তা প্রদান করার মাধ্যমে পুনর্বাসিত ব্যক্তিরা সুস্থ জীবনযাপন বজায় রাখতে সক্ষম হন এবং পুনরায় মাদকাসক্তিতে জড়িয়ে না পড়েন, সেই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছেন।